কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলেন দেখি এরা কি অবস্থা করে। একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হলো এর ভিতর থেকে যদি কোনো কিছু অ্যাচিভ করতে হয় তাহলে সেই ব্যাকআপটা এর ভিতর থেকেই আমার নিতে হবে। যে কোনো এক সেক্টরে অলওয়েজ এক্সপার্ট হইতে হবে, অন্য সকল সেক্টরে সমস্যা হইলে কোনো ব্যাপার না, কিন্তু যে কোনো এক সেক্টর থেকে এরকম এক্সপার্ট হইতে হবে, এর থেকে নিয়ে এতেই ইনভেস্ট করতে হবে। ওকে, কিন্তু ধরেন আমি 5K betting করে কামাইলাম, সেইটারে গেমসে আমি 50% ইনভেস্ট করতেই পারি, ওটা আমার কিছু সমস্যা হবে না। কিন্তু ওই ইনভেস্টটা যখন আমি ডিপোজিট করে করব তখন আমি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হব, লস তো অবশ্যই হবে, কিন্তু কভার করা শিখতে হবে। এটাই হলো মূল মন্ত্র। আমি সব কিছুরে সহজ কইরা বোঝানোর চেষ্টা করি, কোনো জিনিসটা কঠিনভাবে নেবেন না। লস হইতেছে হোক, এক্সাইটেড হওয়া যাবে না, এক্সাইটেড হইলে সমস্যা। খারাপ সময় আসে, খারাপ সময় বেশি দিন স্থায়ী হয় না। খারাপ সময় 3 দিন থাকবে, একদিন সুযোগ হবে, ওই 3 দিনের তা একদিনে ইয়া করে কভার দিয়ে দেওয়া যাবে, কোনো ব্যাপার না। শালা 25 দিয়াও দিল না। হালার পুত শুধু ব্যাগ মারাইতেছে। খুবই বাজে অবস্থা গেমসের।